সবাইকে আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান উপলক্ষে আজকে আপনাদের জন্য থাকছে খেজুর দিয়ে খুবই মজাদার একটি ডেজার্ট আইটেম। আমরা কিন্তু সারা বছরে খেজুর খাই বা না খাই, এই রমজান মাসে খেজুরটা সুন্নত হিসেবে খেয়ে থাকি। চলুন আজকে এই খেজুর দিয়ে খুবই মজাদার এবং খুবই সুন্দর একটি ডেজার্ট আইটেম তৈরি করি। আশা করছি আপনাদের কাছে ভীষণ পছন্দ হবে। খেজুর দিয়ে এভাবে ডেজার্ট করে আপনারা প্রতিদিন ইফতারিতে এরকম ডেজার্টই পরিবেশন করতে পারবেন। আমি আশা করছি ভালো লাগবে। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকের এই খেজুরের ডেজার্ট তৈরি করার জন্য আমার খেজুর লাগবে। আপনারা যে কোনো ধরনের খেজুর নিলেই পারেন, তবে চেষ্টা করবেন খেজুরটা যেন ভালো মানের হয়, তাহলে ডেজার্টটাও খুবই ভালো হবে। আমি এখানে প্রায় বিশটার মতো খেজুর নিয়েছি, বা এর থেকে দু একটা বেশিও হতে পারে। আর ভেতরে বীজটা ফেলে দিয়েছি। এই ডেজার্টটা কিন্তু খুরমা দিয়ে হবে না, আপনাকে খেজুর দিয়ে করতে হবে। এখন আমি এই খেজুরগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, তবে কোনো প্রকার পানি ছাড়া। আমি কোনো প্রকার পানি ছাড়া ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তবে ব্লেন্ডারটা মাঝে মাঝে বন্ধ করে ঢাকনাটা উঠিয়ে চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে দেখা যায় সহজে এটা নড়াচড়া করতে চায় না। আর সামান্য কিছুটা দানা দানা থাকলে সমস্যা নেই, ছুরি দিয়েও আপনারা একবারে মিহি চপ করে নিতে পারেন কিমার মতো। আজকে খেজুরের রোল তৈরি করার জন্য লাগবে আমার বাদাম কুচি। এখানে দুই টেবিল চামচ পরিমাণে কাজু বাদাম কুচি নিয়েছি। এখানে এক টেবিল চামচ পরিমাণে নিয়েছি আঙ্কুর। তবে এটা না থাকলে কোনো সমস্যা নেই, আপনার হাতের কাছে যে বাদাম থাকবে সেটা দিয়ে কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারবেন। এখানে আরও নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণে চীনা বাদাম, এটাকেও মিহি চপ করে নিয়েছি এবং সেই সাথে নিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণে কাঠবাদাম। এ বাদামকেও আমি খুব ভালো করে মিহি চপ করে নিয়েছি। এখানে আরও নিয়েছি দেড় টেবিল চামচের মতো পেস্তা বাদাম, এটাকেও মিহি চপ করে নিয়েছি। এখানে আরও একটু উপকরণ লাগবে, সেটি হচ্ছে পোস্তদানা। আমি এখানে প্রায় দেড় থেকে দুই টেবিল চামচের মতো হবে পোস্তদানা নিয়েছি, তবে এখনও এটা কাঁচা অবস্থায় আছে। এই পোস্তদানাকে হালকা কিছুটা ভেজে নিতে হবে। চুলায় একটি প্যান বসিয়ে সেই পোস্তদানা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পেস্তা বাদাম। এই দুটাকে আমি হালকা কিছুটা ভেজে নিচ্ছি। তো মুচমুচে হয়ে গিয়েছে। চুলার জালটা একবার লোতে রেখে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন নামিয়ে আলাদা একটি প্লেটে রেখে দিচ্ছি। এখন আমি এখানে প্রায় এক টেবিল চামচ পরিমাণে ঘি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি সেই কুচিয়ে রাখা বাদাম। এ সমস্ত বাদামগুলি একসাথে দিয়ে অনবরত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। চুলার জালটা থাকবে একবারে কমে, লোতে রেখে ভেজে নিলে এটা খুবই মুচমুচে হবে, যেটা খেতে খুবই মজা লাগবে। বাদাম ভাজা হয়ে গেলে এখানে আমি সে ব্লেন্ডারে ব্লেন্ড করে রাখা খেজুর দিয়ে দিচ্ছি। খেজুর দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। প্রথম অবস্থায় মনে হবে একটু ঝামেলা, কিন্তু দেখা যাবে দু এক মিনিট গেলে এভাবে নরম হয়ে আসবে এবং বাদামের সাথে এই খেজুর খুবই সুন্দরভাবে মিশে যাবে। তো কয়েক মিনিটের মতো আমি এটাকে এভাবে ভুনে নিয়েছি।
এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো এলাচি পাউডার, এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসবে। এখানে কিন্তু কোনো প্রকার চিনি দেওয়ার দরকার নেই, বরং আপনি যদি খেজুরের মিষ্টিটা কমাতে চান সেক্ষেত্রে বাদামের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে হবে। তো প্রায় পাঁচ মিনিটের মতো আমি এই খেজুরের মিশ্রণটি ভুনে নিয়েছি, হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। খেজুরের মিশ্রণটি নামানোর পরে কিছুটা ঠান্ডা করে নিতে হবে, কারণ অতিরিক্ত গরম থাকা অবস্থা ধরা যাবে না। যখন হালকা কিছুটা কুসুম গরম থাকবে তখনই আপনারা এরকম নেড়ে চেড়ে একটি রোল শেপ দিয়ে দিবেন। তো আমি সামান্য কিছুটা ঘি লাগিয়ে নিয়েছি হাতে, যেন এই রোল শেপটা দিতে খুবই সুবিধা হয়, লেগে না যায়। আপনারা চাইলে সাইজ যেমনটা ইচ্ছে করতে পারেন, মোটাও রাখতে পারেন বা এটাকে দু টুকরো করে চিকন শেপেও দিতে পারেন। আমি দুইটাকে দুই শেপে তৈরি করেছি, একটা একটু মোটা তৈরি করেছি, আরেকটা একটু চিকন তৈরি করেছি। খাওয়ার সুবিধার্থে যার যেটা ইচ্ছে খেতে পারবে। এখন এই খেজুরের রোলগুলোকে পোস্তদানার উপরে কোট করে নিতে হবে। আমি এখানে একটি ফয়েল পেপার বিছিয়ে নিয়েছি। তারপরে সে ভেজে রাখা বাদাম আর হচ্ছে পোস্তদানা এভাবে একটু ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিতে হবে। আমি যেহেতু দুইটা খেজুরের রোল তৈরি করব সেজন্য অর্ধেকটা এখানে বাদাম আর হচ্ছে পোস্তদানা দিলাম। দিয়ে একটি রোল এভাবে হালকা করে ঘুরে ঘুরে নিলে দেখা যাবে পোস্তদানা আর বাদাম খুব সুন্দরভাবে উপরে সেট হয়ে গিয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, কোনো চাপাচাপি করার দরকার নেই, এটা এমনিতেই লেগে যাবে। খেজুরের মিশ্রণটি যেহেতু হালকা কিছুটা গরম ছিল, তো এক সাইড ধরে এভাবে হালকা কিছুটা ঘুরে নিলে দেখবেন খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। তো আমার দোনোটা রোল কিন্তু কোট করা হয়ে গিয়েছে। এখন আমি এই ফয়েল পেপারের মধ্যে এই রোল দুটাকে সুন্দরভাবে পেঁচিয়ে দিব। ফয়েল পেপার দিয়ে খুব ভালো করে পেঁচিয়ে নেওয়ার পরে দু সাইডের মুখটাকেও খুব ভালো করে আটকে দিতে হবে। তারপর এটাকে ফ্রিজে রেখে দিতে হবে নর্মাল পোর্শনে প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা। এর মধ্যে এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আমি প্রায় এক ঘন্টা পরে নামিয়ে নিলাম, এতে করে কেটে নিতেও সুবিধা হয়। ফয়েল পেপার থেকে বের করে এখন আমি ছুরি দিয়ে সুন্দর নিজের পছন্দ মতো সাইজ করে কেটে নিচ্ছি। আপনারা এই খেজুরের রোলটি তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, ইফতারের সময় পরিবেশন করবেন। এই ঠান্ডা ঠান্ডা খেজুরের রোলটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে, আবার দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। ভিতরে বাদাম দেওয়ার ফলে এটা দেখতে আরও সুন্দর লাগে। এই তো তৈরি হয়ে গেল আমার খেজুরের রোল বা খেজুরের বরফি, সেটাও আবার কোনো প্রকার চিনি ছাড়া, একেবারেই সুগার ফ্রি। আপনারা অবশ্যই চেষ্টা করতে পারেন, আমি আশা করছি ভালো লাগবে। আজকের এই অসম্ভব মজার খেজুরের রোলটি তৈরি করা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাতে পারেন এবং ভিডিওতে একটি লাইক দিতে ভুলে যাবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।